Hello guys, welcome back to my channel Puja's world. Puja's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ হচ্ছে জন্মাষ্টমী। কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়? আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী পুজো প্রতি বছরই করা হয়। তো আজকে বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমাদের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পুজো করা হয় সেইটা তোমাদের আজকে দেখাবো ও কী কী আয়োজন করা হয় জন্মাষ্টমী পুজো উপলক্ষে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে, একটু রেডি হয়ে নিচ্ছি কারণ বাড়িতে হবে জন্মাষ্টমী পুজো, তার জন্য। তো চলো দেখতে থাকো জন্মাষ্টমী পুজোর জন্য কী কী আয়োজন করা হচ্ছে বাড়িতে।
গোপাল কোথায়?
মা এদিকে গোপু সোনাকে রেডি করে দিচ্ছে, এদিকে আমার বড় সোনা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে গোপু সোনা কীভাবে রেডি হচ্ছে।
কি কি বিছানা?
বিছানা, বিছানা। হ্যাঁ বলো।
আল্লাহ, আমি তোমাকে একটু হেল্প করবো না?
এখন হেল্প করা যখন দরকার হবে আমি তোমাকে তখন ডাকবো।
আমি এখন চলে যাচ্ছি।
না, যেতে হবে না, তুমি এদিকে এই ধারে দাঁড়াও। ঠিক, বলো বলো বলো। হ্যাঁ, নকুল দানা দেবো দেবো দেবো।
আজকে সব নতুন নতুন করেছে। হ্যাঁ,
হুম, সব নতুন।
গোপালের নতুন জামা, নতুন নতুন বালিশ, মানে নতুন পা বালিশ
হুম হুম, হ্যাঁ, নতুন পাওয়া।
আর নতুন বিছানা।
দাঁড়া, হ্যাঁ, নতুন বিছানা। চিট এমন চিট দিয়েছে,
আমাকে ওই রকম একটা গোপাল বানিয়ে দেবে, আর ওই রকম সুন্দর বানিয়ে দিবে, পা সুন্দর পা বালিশ দুটা, পা সুন্দর মাথার বালিশ, তারপরে একটা গোপাল বানিয়ে দিবে ওই রকম।
চিট তো ছাড়া নেই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বানিয়ে দেবো।
দাঁড়া, সব পরায়।
ও
বলো।
গোপালের।
দাঁড়া, মালাটা লাগলো পরিয়ে দিই।
মুটুক আর পালক কেনে?
ওটা পালাও দিয়ে ছাড়ো, আমাকে ঠেলে দিও না।
আমার কাছে যদি হতো ছোট। ও।
দেখো বন্ধুরা, বাড়িতে গোপালের পুজো আরম্ভ হয়ে গেছে। বাবা এদিকে পুজোয় বসে গেছে। কীভাবে পুজো হচ্ছে না হচ্ছে তোমরা সবাই দেখতে থাকো।
ওম পুষ্টৈ নমঃ, ওম পুষ্টৈ নমঃ, পুষ্টৈ নমঃ। ওম ওম রক্তাম্বুজা, রক্তাম্বুজা চ সনামে শেষ চ গৌণৈক সিন্ধং ভানু চ সমস্ত জগতাম দীপং ভজামি পদ্মদ্বয়া ভবরান দধত্তং পদাব্জৈ মাণিক্যৈ মৌলি রৌণঙ্গৈ জন্মাষ্টমী ব্রতং মং করিষ্যে। ওম হুম ওম ফুলেন্দু বরকান্তি বরকান্তি বিন্দু বদহনং বহা শ্রীমৎ শান্ত চ নয় চ নয়হনত চ নয়নত পল্লচিত তনু গো সংগাবৃতাম বৃতাম গোবিন্দ বাদন।
ধরো। একটু একটু করে, একটু একটু করে কুটুক কুটুক করে খাচ্ছি পাবে। চলে গেছি রে সকালে।
আমার গোপাল সোনা।
আমার সন্তা গোপাল। গোপাল যেই কি হ্যাঁ, গোপাল যেই কি যেই বলছি বলছি আমার নারকেল খেতে মন চাইছে, আর ওই যে চেলি বইছে একটা থালা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, মা এখন আমাদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে। এখন প্রসাদটা খেয়ে নেব। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন রাতে ডিনার করার সময় হয়ে গেছে। আজকে ডিনারে আছে তালের লুচি, ঘুগনি ও মিষ্টি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। পাশে থাকা বেল আইকনটি প্রেস।